প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইসলামে জ্ঞানের চর্চা ও শিক্ষার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রকৃত মানুষ ও সত্যিকারের মুসলিম হতে হলে জ্ঞান অনিবার্য। তাই আমি জ্ঞান সম্পর্কে একটি হাদিস বর্ণনা করব। প্রিয় ভিউয়ার্স, হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সে ব্যক্তির মুখ উজ্জ্বল করুন যে ব্যক্তি আমার কথা শুনেছেন, এরপর তাকে যথাযথভাবে স্মরণ রেখেছে ও হেফাজত করেছে এবং ঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছে। কেননা জ্ঞানের অনেক বাহক নিজে জ্ঞানী নয়, আবার জ্ঞানের এমন বাহক রয়েছে যারা নিজেদের চেয়ে বেশি জ্ঞানের নিকট জ্ঞান বহন করে নিয়ে যায়। তিনটি এমন বিষয় রয়েছে যে বিষয় মুসলিমের অন্তর বিশ্বাসঘাতকতা করতে পারে না। এক, একনিষ্ঠভাবে আল্লাহর জন্য কাজ করা। দুই, মুসলমানদের জন্য কল্যাণ কামনা করা। এবং তিন, তাদের দলকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরা, কেননা তাদের দোয়া তাদের পরবর্তীগণকে সামিল করে। ইমাম শাফি রহমতুল্লাহ এ হাদিসখানা বর্ণনা করেছেন, ইমাম রায়হাকি বর্ণনা করেছেন মুদখাল গ্রন্থে। প্রিয় ভিউয়ার্স, তিনটি বিষয় নিয়ে আমি একটু ব্যাখ্যা করব। তিনটি বিষয় হলো একনিষ্ঠভাবে আল্লাহর জন্য কাজ করা, কাজ করার লক্ষ্য, উদ্দেশ্য বা অন্য কোথাও আল্লাহর সন্তুষ্টি অর্জন ছাড়া অন্য কিছু সংযুক্ত না করা, নিছক আল্লাহর জন্য কাজ করা। দ্বিতীয়, মুসলমানদের জন্য কল্যাণ কামনা করা, এটি মুসলিম জাতির জাতীয় বৈশিষ্ট্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে মুমিন হওয়ার অন্যতম শর্ত হিসাবে ঘোষণা করেছেন। যেমন তিনি বলেছেন, প্রকৃত মুমিন সে যে তার মুমিন ভাইয়ের জন্য সাক্ষাতে ও অসাক্ষাতে কল্যাণ কামনা করে। তাই মুসলিম জাতি তার ভাইয়ের জন্য সবসময় কল্যাণ কামনা করবে। তৃতীয় হচ্ছে ইসলামে ঐক্যবদ্ধ থাকা। এটি একটি মহা গুরুত্বপূর্ণ ফরজ কাজ। এ কারণে কোরআন মজিদে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন ধারণ করো এবং বিচ্ছিন্ন হয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐক্যবদ্ধ জামাতের উপর আল্লাহর হাত, যে জামাত থেকে এক বিগত দূরে সরে গেলে সে তার স্কন্ধ থেকে আল্লাহর দায়িত্ব সরিয়ে দিল। ইসলামী জীবন দর্শনে এ মহা গুরুত্বপূর্ণ বিষয় তিনটি যেন মানুষ অন্যের নিকট যথাযথভাবে পৌঁছে দেয়, সে উৎস তৈরির জন্যেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের প্রথম অংশে ভূমিকাটি দিয়ে নিয়েছেন। তাই তার কথা তাৎপর্য হলো, যে ব্যক্তি এই কথাগুলো সঠিকভাবে শুনবে, যথাযথভাবে সংরক্ষণ করবে এবং সঠিকভাবে অন্যের নিকট পৌঁছে দেবে, মহান আল্লাহ তার মুখ উজ্জ্বল করবেন। কারণ তারা এ জ্ঞানের কথাগুলো শুনলেও হয়তো তারা অনেকেই জ্ঞানী নয়, পরবর্তীতে এমন ঘটনা ঘটবে। তাই সংরক্ষণকারীদের কর্তব্য জ্ঞানীদের নিকট জ্ঞানের এই কথাগুলো পৌঁছে দেয়া।
এটা নিষিদ্ধ নয়, দোষেরও নয়। তাই প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই জ্ঞানীকে সম্মান করব এবং হাদিসগুলো মেনে চলব। আল্লাহ হাফেজ।